কিন্তু বাচ্চা। আর এগুলো সরাসরি নেওয়ার জন্য আসছে। এই যে আঙ্কেল আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে আপনারা?
সিলেট থেকে।
সিলেট থেকে আসছি,
সিলেট হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে।
হ্যাঁ ঠিক আছে, টান দেন।
তেমন দাঁত না টানার ভঙ্গিমাই কইছে, লইছে না দুধ, লইছে না দুধ তো অর্ধেক হইছে।
দুধ আছে, হ্যাঁ দুধ আরো আছে, তারপরে আবার ইয়ে আর কি।
আরে মেলা লইছি,
যে বাচ্চা ছেড়ে দেয়, আসলে বাচ্চা ছেড়ে দেয়, আরে বাচ্চা খাক,
দূরে কোনো নতুন না, দূরে হোক তো আটকাল লাগবো, আমি লড়বো।
দড়ি থাক। যা ওই গরুটা নিয়ে যা।
আয়া আটকে লাগতে হ্যাঁ আটকাও, দুধ বেশি খাওয়া যেত না আবু তো দুধ বেশি খাইলে সমস্যা। নিন একবার তারা গাড়িতে উঠাই দে। আয় চাচা দোয়া আইন।
দোয়াইতে পারেন আপনি?
আরে আরে
দেন, দোয়ান দোয়ান দোয়ান, টান দেন।
হ্যাঁ পারলে দোয়া দোয়াইতে রে, দোয়াইতে রে, আমরা আবার একটা
ওনারা আসছে হলো আপনার হবিগঞ্জ থেকে গরু তিনটা নেওয়ার জন্য সরাসরি।
হ্যাঁ দোয়াইন
আমি আমি আমি
বাচ্চা বাচ্চা আগে দেওয়া লাগবে,
না লাগতো না।
বাচ্চা একটু আগে দেওয়া লাগবে আবার, ওই মানে হ্যাঁ নতুন মানুষ দেখলে ইয়ে করবে, বাচ্চা একটু ঢিল দেওয়া আসে।
প্রথম তো আনালি।
এবার লাগেন, এইবার লাগেন, সমস্যা নাই আর।
হ্যাঁ আরে লাইন ভাই বাচ্চা, আরে লাইন ভয় তো কোন আমাদের ধরুন করে এই সামনের দুটো দই লইলে
এই তো দুঃখ হয়েছে তো।
হ্যাঁ
না কমে।
বান চারটে ঠিক আছে না?
দুটো বান ক্লিয়ার আছে, পিসের দুটো বান ঠিক আছে, মানে
কোনটা? ওই ছোটো বান দোয়াইতে ইয়ে লাগবে, মানে লুজ লাগবে বেশি, এগুলো একটু বেশি টান খাবে।
আর না কোনো সমস্যা না, বান ঠিক আছে।
হুম।
না না গাড়ি মামলা আছে।
আশরাফুল, ওটা ইয়া তাও বাচ্চাটা বান্ধা থাও, থুইয়া তুমি যাও তো। আর ওই গাড়িটা বের কর, ওইটা বের কর।
নিয়ে না গাড়ি বাইরে উঠলে উঠলে নাকি তা
না দাঁড়ান, এ বাচ্চা চলে আসছে, বাচ্চা আসলে
তাই আস্তে বাচ্চারা আইছে লিখ গিয়া নইলে না।
খুলে গেছে।
হ্যাঁ বাচ্চারা খুলে গেছে।
বাচ্চা গেলে মুশকিল।
যাও যাও মজা যাও আরো দুধ ডালো।
আবার সারতে হইব না,
হুম, হ্যাঁ বাচ্চা ছাড়া লাগবে,
বাচ্চা জায়গা লাগে।
আবার সারা লাগবে
বাচ্চা না ছাড়লে ও একটু ইয়ে করবে,
ওয়ান ঠিক আছে।
বাচ্চা না ছাড়লে পা উঠাইতে পারে।
হ্যাঁ উড়ে লিব।
হুম।
হঠাৎ করে তো ইয়ে করতে করতে ঠিক হয়ে যাবে।
ওই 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 গাছের বান, এই গাছ বান্ধিস না।
হ্যাঁ হ্যাঁ
খুললা খুললা মানে আমি দাঁড়ে গেলে তখন তো বালতি নিচে রেখে কি করা যায়,
মুখে
আমি করে না ভোট নাই
আশরাফুল, এটা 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 এটাই টান দে, এটাই টান দে তুই। নতুন নতুন মানুষ দেখে
মানে আমি গিয়ে তো
সমস্যা আটকা লাম্পি হয়েছে,
বাচ্চা বাচ্চা দাও। ওটার না, হ্যাঁ না না ওইটা আপনার কোনো সময়, হ্যাঁ কি কোনো একটা ইয়ে হয়েছে, ওটা দুধ আছে, অনেক দুধ আছে কিন্তু ওইটা, ওই গরুটা আর একটু টান দিবে নাকি
কোন সময় লাম্পি হয়েছে।
খাবে না নি রাস্তা।
বা রাস্তাতে লাগবে? হ্যাঁ রাস্তাতে লাগবে, আবার ওখানে যাওয়ার পরে
ওই দূরে দো, ওই দূরে দো, ওই
হ্যাঁ
দুধ একটু কম আসবে।
এই দুই না তো, ওই দূরে দো।
হ্যাঁ এইটা তুলেন ভাই। ভাই তো
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ওটি বান্ধো তো, বাচ্চা ধরে থাকে না, এই এটা গায়ের সামনে বান্ধো।
হুম, হ্যাঁ, একটু করে কমায়। হ্যাঁ, ওই বালতি ডালি আসো তবে, বালতি এই আশা পোকা আছে, হাত দিও না, জীবন জ্বালা মারবে নি।
এটা বান তো আবার গোল গোল।
না, এটা ইয়ে পানি আছে, বানে বানে পানি আছে, এই কারণে রস আছে,
হ্যাঁ,
বানে লম্বা ওই।
একটু সময় লাগবে আপনার এটা ইয়া হইতে।
কি হইতে?
হুম,
এটা হইলাবি নি?
আরে আরে এক সপ্তাহ লাগবে।
হ্যাঁ, একসাথে লবণ হাত দেন, হাত দেন আঙ্কেল, এটাতে হাত দেন না,
এটা এটা বিয়ান দিছে হইলা।
আঁসা পোকা
এ পোকা আছে, পরে এত চুলকাবে তার বলেন না।
চুলকাবে,
আরে ওই এগুলো
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম পোকা।
বিচার মানিকের মতন।
হ্যাঁ,
ইয়ে ওই বালতিটা নিয়ে আসো তো, বালতিটা নিয়ে আসো।
এটা দিয়ে দিবেন।
হয়
বাসের দড়ি নেই।
আছে আছে, ওই যে ওই সামনে আছে, ওই যে পায়ের তলে।
ঠিক আছে।
ব্যবসা যদি কথা
হ্যাঁ, আমার শালো কিনছে শহরে না দেখিয়া তারও ইমান আনছে।
যে আমি বলছিও যে এখানে আপনি কিনেন, আপনার ইয়ে মানে লস যাইতো না।
হ্যাঁ, কারণ বারের মধ্যে গরুটি খারিবের কথা না, বারেতে গাড়ি খিরাইছে খারিবের কথা না, পাতলা মানুষের দ্বারা তো গাড়ি লড়ছে না, এটা লড়া না।
এই গরু যখন আপনার বাড়ির যায় ঘাস ঘাস হুম,
না না, একটু উনিশ বিশ হবেই।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে মনে করেন যে এটা নিয়ম হলো যেখানে থাকবে ওখানে দুলে ভালো।
আর
অয়
আর ওইটা যেটা ওইটা তো মনে করেন যে আপনি ৫-৭ জন মিলেও দোয়ান, ওটা সমস্যা নেই।
উঁচু জাতি হলে আমার।
কোনো সমস্যা না,
হ্যাঁ, এগুলো ঠিক আছে, কিন্তু হ্যাঁ
ঠিক আছে সব। ঠিক এটা একটু কিরান লাগবো।
ওইটা না থাক থাক, ওই জার্নি করলে দুধ পাবে না নি।
হ্যাঁ হ্যাঁ, একটু লইলে বাসটা তো ছোট
এইগুলারে ফিডারে দুধ খাওয়ানো আছে, অভ্যাস আছে প্রত্যেকটা বাচ্চারে।
না, কালকে তো বড় শুরু দেখছিলাম, এখন তো মাসাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই গরুটা যখন পেট ভরে খাবে না তখন ওই বিশাল বডি।
হ্যাঁ মাসাল্লাহ, বিশাল বডি। হ্যাঁ, বডি বড়
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম না যে এইগুলো আমাদের কিনা পড়ে ধরেন ১,৩৫,০০০, ৩৭, ৪০ এরকম। আর বেচা কিনা করছি কত, এগুলা ১.৫ লাখ করে। তো আমাদের খরচ বরচ আছে, আমাদের লাভ আছে, কিন্তু এগুলো সবগুলো হলো জাতের গরু।
আছে আছে ভাই, না বডির কোনো দোষ নাই।
হুম, না আপনারা সরাসরি এসে দেখতেছেন তো।
জি
আর যখন ওই মানে এমনিতে ইয়ে করে মানুষ অনুভব করে গরু ছোট, <chuckles> এগুলো অনুভব করে।
না,
তা
আমি ভাই প্রতি বছরে একটা দুটো দেখা বেশি সার, আমিও গরু গরু বেশি না, আমিও পণ্ডিত কম না।
হুম হুম হুম,
কোনো কোনো ব্যাপারে আছে গরু কিনা চালাক দেরা গরু বাড়ি লইলে দেখা যায়, গরুর বেশি ছোট দেখা যায়।
আমাদের <clears throat> আমাদের কাছ থেকে কিনে কেউ ঠকবে এরকম আমাদের চিন্তা ভাবনা নাই।
আমি প্রতি বছরে সার বেশি, গেছে বছরও আমি একটা 1.5 লাখ বেশি, দিলানি কাজ কর, মানে গোজ নাই সমান। আমার দেশে কবি দেখো দূর
হ্যাঁ হ্যাঁ ছাড়ে দেন। এগুলো কিন্তু হাফ হাফ করে দোয়ায় নেওয়া হয়েছে। প্রত্যেকটা গাভীরে দুধ রাখিয়ে দোয়ানো হয়েছে। কারণ হলো আপনার রাস্তায় বাচ্চার জন্য দুধ লাগবে, প্লাস হলো গাভী জার্নি করার পরে ওখানে যাওয়ার পরে দুধ নাও নামতে পারে। তো ওখানে যদি দুধ না নামে সেই ক্ষেত্রে বাচ্চায় দুধ পাবে না। এই জন্য প্রত্যেকটা গরু ওলানে দুধ রাখে আর কি ইয়ে করা হয়েছে। আঙ্কেল, গরু ভিডিওতে যা দেখছেন সরাসরি কীরকম?
না, সেরকম সেম, মানে কোনো ইয়ে নেই।
সরাসরি ভালো আছে, মানে একে তো সেম আছে, আর সরাসরি আপনার ভিডিওর থেকে বড় লাগবে গরু। আর এই গরুটা যখন পেট তুলে খাবে না, আমার এখানে খাবারের একটু সংকট, যখন পেট তুলে খাবে তখন অন্যরকম লাগবে। আঙ্কেল আমি বলি, তিনটা গরুর থেকে 3 10-এ 30 লিটার দুধ পাবেন দুইবারে, এটা কোনো ম্যার নাই।
এই হলো ঠিক, অহন যেটা করছি
যেটাই বলি, যাই যেটাই বলি, 3 10-এ 30 লিটার, এটা ম্যার নাই।
ঠিক কারেক্ট।
না সকালে না, সকালে বিকালে, মানে সকালে পাবেন 3টা থেকে ধরেন 20-22 লিটার, পরে আবার পাবেন 3টা থেকে গেল 3 তিরিকে 9 10 এরকম।
সকালে বিকালে, হ্যাঁ হ্যাঁ,
এইটা পাবেন, এটাতে কোনো মান নাই, একবারে লিগালেই পাবেন।
এটা কোনো সমস্যা না। খাওয়ান দিলে আরো বেশি পাইবেন, খাওয়ান দিলে বেশি পাবেন।
বেশি পাবেন, খাবার দিলে বেশি পাবেন, হ্যাঁ বেশি পাবেন।
জি জি,
তো আমি 30 লিটারের কথা বলছি, 30 লিটার যদি কম হয় দুইবারে আপনি আমারে বলেন, ঠিক আছে?
না হতো না, হবেন না। তবে গাভি ঠিক আছে
গাভী সবগুলোই মানে খুবই ভালো ইয়ের জন্য।
আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম ভাই, দেখেন এই যে আপনার যে গরুটা মাশাআল্লাহ উলান কিন্তু ছাড়ে দিছে। হ্যাঁ, তো দর্শক এই গরুটা 1,35,000-এ বিক্রি করা হয়েছে, ঠিক আছে? কাস্টমার কতটুকু ঠকছে এইটা ইয়ে করবেন আর কি, বিবেচনা করবেন কতটুকু ঠকছে। 6 লিটার দুধ অনায়াসে আসবে এইটা। আর এই যে এই গাভী বাছুর সাদা যেইটা, এটা হলো 1,15,000 টাকা। বাচ্চাটার কোয়ালিটি দেখেন। তো আমাদের কাছ থেকে গরু কিনে কত মানে লস করে দেখেন। আমরা একটু কম দামে নিয়ে আসি আর তারপরে এখানে প্রফিট হালকা পাতলা করি, খরচ আছে, সব মিলায় মনে করেন যে গরু কিনে কেউ ঠকবে না ইনশাল্লাহ। বাচ্চা এটা ফার্স্ট ক্লাস না ভাই, একবারে ফার্স্ট ক্লাস বাচ্চা কিন্তু। যাও লিয়া যাও, যা যা যা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচা কিনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 28শে অক্টোবর 2025 রোজ মঙ্গলবার। দর্শক, আজকে বেশ কিছু গরু আমাদের সিলেটে যাচ্ছে। সিলেটে যে গাড়িটা বেশ কিছুদিন ধরে আপনারা শুনছেন যে সিলেটে গাড়ি যাবে, তো আজকে কিন্তু অলরেডি সিলেটের জন্য গাড়ি ইনশাল্লাহ রওনা দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে। তো গরুগুলো বিক্রি হয়েছে। আর বিশেষ করে ভিডিওটা করার মূল উদ্দেশ্য যে যিনারা গরু কিনছেন, হ্যাঁ, ওনাদের একটু দেখানোর জন্য যে ওনারা যে গরুগুলো কিনছে সবগুলো ঠিক আছে কিনা, মানে যেগুলো কিনছে সেইগুলোই লোড দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়ে আর কি দেখানোর জন্য মূলত ভিডিও করা। তো এখানে তিনটা গরু আছে, আর এই তিনটার সাথে কিন্তু বাচ্চা, আর এগুলো সরাসরি নেওয়ার জন্য আসছে। এই যে আঙ্কেল আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে আপনারা?
সিলেট থেকে।
সিলেট থেকে আসছি,
সিলেট হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে।
আচ্ছা, আপনার ছেলে দেখে আর কি পছন্দ করে এগুলো কিনছে।
জি জি, আমার ছেলে দেখে পছন্দ করছে।
হ্যাঁ, তো ওনারা কিন্তু গত রাত্রে আসছে, তো ইনশাল্লাহ এখন লোড করে দেওয়া হবে। আচ্ছা আঙ্কেল, একটু বলেন তো কি ইয়ে পাইলেন কেমন, আমাদের কেমন কি বুঝলেন যে
ইনশাল্লাহ ভালো ভালো, সব দিকে
ভালো
মানে গরু ভিডিও সব দিকে ভালো, হ্যাঁ?
সব দিকে সব দিকে ইনশাল্লাহ ভালো, সব দিকে ভালো।
সব দিকে
মানে যেইটা গরু দেখছেন গরু, আর দুধের ব্যাপারে যেইটা বলছি কেমন
জি ইনশাল্লাহ
এটা ঠিক আছে, ঠিক আছে।
আশা করতেছেন?
ইনশাল্লাহ আপনার কথা কাজে ঠিক আছে,
সব কিছু ঠিক আছে,
জি জি জি।
সব ঠিক আছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা গরুগুলো ইনশাল্লাহ লোড করে দিব। হ্যাঁ, আর বিস্তারিত আরও বেশ কিছু গরু এখন থাকলো যেগুলো চট্টগ্রামের জন্য। তো চট্টগ্রামের গাড়িটা ইনশাল্লাহ আগামী বুধবার দিকে ছাড়ে দিব আর কি। উঠায় দেন, ধীরে ধীরে উঠায় দেন। আসেন আঙ্কেল, উঠায় নি গরুগুলো। তো মোটামুটি এই পাশে দুইটা আছে, এই দুইটা কিন্তু এই দুইটা দেখেন যে ভাইরা কিনছেন, ভাইরা আপনারা দেখেন আপনাদের গরুগুলো ঠিক আছে কিনা।
এটা এটা
এই সাইডে বাঁধে দেয় একেবারে এই সাইডে। হ্যাঁ যাও, এটাও লিয়ে যাও, তাহলে লিয়ে যাও ভাই, এই সাদাটা লিয়ে যাও।
আজকে একটু লেট হয়ে গেছে আমাদের গাড়ি ছাড়তে, তা না হলে কিন্তু আমরা ভোর 4টার দিকে গাড়ি ছাড়ি বা 3টা এরকম সময়ে। তো এখানে দর্শক আপনারা জানেন যে 3টা গরু 4,60,000-এ আর কি বিক্রি হয়েছে। আর বাদ বাকি যে গরুগুলা দেখছেন, একটা বিক্রি হয়েছে 1,15,000 আর একটা 1,35,000। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার কালেকশন করব, তখন আবার নিয়েন আপনাদের পছন্দ মতো যেগুলো সেগুলো। দর্শক অনেকে গাড়ি ভাড়ার কথা জিজ্ঞেস করেন, তো গাড়ি ভাড়া হলো এই গাড়িটার ভাড়া হলো আপনার 25,000 টাকা ভাড়া, রাখাল খরচ আছে। ওই ইয়ারা এনা তুলে ফেলে দিও, তুলে ফেলে দাও, পায়খানা করেছে তুলে ফেলে দাও পায়খানাগুলো। ওই পাতা লেও, পাতা খোকসার পাতা লেও,
না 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 না, এই খেয়াল টান ওই যে পরের দিন হাত দাও,
খের দেয় না, টান দিয়ে ফেলে দাও। তাক চিপা পড়বে প্যান্ট,
সে একটা মানুষের মতো ইয়া করবে ব্যবহার।
প্যান্ট পড়বে ঢিলা ঢালা, চিপা প্যান্ট পড়বে তাওই।
না মাথা মসজিদ তোমরা বোঝেন না তো, লুঙ্গি পরে নামতে পারবে, উঠতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ
লঙ্গি লয় প্যান্ট পড়বেন ঢিলা ঢালা, যাতে ওটা বসা করতে সুবিধা হয়।
ঢিলা।
ওই বাছুর ওটা ওটা ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও।
হ্যাঁ
ঝামেলা করে খালি, খালি বাড়ির ভিতর যায় পায়খানা করে।
এটা তার খাওয়ান আর খালি শোন আর এটা দেখো না, শোন না।
না না, আমরা এমনিতেই দুধ দোয়াই না, আমাদের এখানে দুধের দাম নাই, আর ঝামেলা দুধ দোয়ানো এগুলো।
এরকম একটা দামড়া বাছুর আছে।
কালকে দুধ খালি বেশি।
হ্যাঁ
হ্যাঁ, খালি তো দুধই হবে।
তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য।
আমার আমার
বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে।
ওই বেশি খেয়ে কিনে শরীর খারাপ, আবার খেয়ে আবার এক ঘন্টা পরে আবার খাবো, ক্ষতি হয়ে কালকে হঠাৎ বেশি হয়ে গেছে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিশ্বাস করতে পারেন দর্শক, ঠিক আছে, মোস্তাফা ভাইরে 100% বিশ্বাস করতে পারেন। ইনশাল্লাহ বিশ্বাসের মর্যাদা কখনো আপনার নষ্ট হবে না, এইটা
যাওয়ার পরে ওই পায়খানাটা হয়েছে।
মাথায় রাখবেন। হ্যাঁ,
অ্যাঙ্গেল এরিয়া আছে না, খেয়াল করা।
ও হ্যাঁ, খেয়ার দিয়ে ভালো হয়েছে,
হ্যাঁ জি জি বাই বাই এটা করে।
আপনি একটা কাজ করছেন, মানে মানুষ সবাই
হ্যাঁ কিটা বলে বুঝে।
ভালো হয়েছে খের দিয়ে।
হুম
তো ইনশাল্লাহ আঙ্কেল আবার আইসেন, হ্যাঁ,
জি জি
ইনশাল্লাহ
বেড়ানোর জন্য আইসেন।
জি
ইনশাল্লাহ।
আর আমরা গরু টরু লাগলে তখন আর হয়তো বা আসার
জি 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 না
এখন আর আসতাম না রে।
প্রয়োজন, হ্যাঁ প্রয়োজন হবে না, পাঠায় দেবো।
হ্যাঁ, এখন আর আমার ছেলের সাথে যেহেতু আপনার কথাবার্তা চলে গেছে, ইনশাল্লাহ আর আসন লাগতো না এখন
আচ্ছা, তো ইনশাল্লাহ দোয়া করবেন আর সঠিকভাবে যেন আমরা এইরকমভাবে বেচা কিনা করতে পারি।
আবার ফোনে।
ইনশাল্লাহ।
যেটা দেখাবো সেইটাই সব কিছু অ্যাকুরেট।
জি জি জি
টান দেন ভাই গাড়ি, দেরি না করে টান দেন। এই সাইডে দড়ি দেওয়া লাগবে না?
না না সেটা আমরা থাকবো, সমস্যা নেই।
হ্যাঁ বাচ্চা, আচ্ছা ওই যে ওনারাও থাকবে, ধরবে না তো গাড়িতে এত মানুষ, ওই বাচ্চার জন্য ইয়া পড়ে না, টান পড়ে না।
টান পানি টান ঢিল আছে, ঢিল আছে।
হুম, তবে এই সাইডে রশি দিলে ভালো হতো মনে হয়।
রশি দেওয়া লাগবে না, রশি দেওয়া লাগবে না, রশি দেওয়া লাগবে না।
হ্যাঁ আচ্ছা,
বাসের একবার ছুটে পড়বে না কিছুক্ষণ করলে।
ইয়া খরচের টাকা আছে?
যাও। হ্যাঁ।